সবাইকেই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ শ্রী শ্রী মা সারদা দেবীর কিছু কথা বলার জন্য চলে এলাম। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় শ্রী শ্রী মা সারদার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। মা সারদা শ্রী শ্রী ঠাকুরের লীলাসঙ্গিনী হয়ে এসেছিলেন। জগজ্জননী রূপে জগতের মানুষের দুঃখ কষ্ট বিভ্রান্তিগুলো থেকে মুক্তি পাওয়ার পথ দেখাতে মা সারদা ধরাধামে অবতীর্ণ হয়ে অত্যন্ত সাধারণভাবে তার আসল রূপটি অবগুণ্ঠনাবৃত থেকে নানা সময়ে নানাভাবে দীর্ণ হতাশাগ্রস্ত দীন দরিদ্র মানুষকে সন্তানের মতো লালিত করেছেন। কোনো কোনো সময় অবিশ্বাসী ঊর্ধ্বত সন্তানকে চকিতে নিজের আসল রূপটি দেখিয়ে শাসনও করেছেন। আবার একান্ত অনুগত কতিপয় মাতৃপ্রাণা ভক্তের ডাকে প্রার্থনায় তুষ্ট হয়ে দেখাও দিয়েছেন। যুগে যুগে বহুরূপে অবতীর্ণ হওয়ার লীলাময়ী রূপ তার দেখিয়েছেন বিভিন্ন অনুগত ভক্তকে। শ্রী শ্রী মা সারদাকে Jogodhatri রূপে প্রত্যক্ষ করেছেন, এমন ঘটনা ভক্তদের জীবনে অনেকবার ঘটেছে, বোধহয় সবচেয়ে বেশিবারই ঘটেছে। শ্রী শ্রী মাকে Jogodhatri রূপে দর্শন পেয়ে মানব জীবন সার্থক করেছিলেন হলদিপুকুরের রামহৃদয় ঘোষাল, স্বামী হরিপ্রেমানন্দ, চন্দ্রমোহন দত্ত ইত্যাদি অনেকেই। আমি এখন কিছু ভক্তের মা সারদাকে জগদ্ধাত্রীর দর্শনের অনুভূতির কাহিনী বর্ণনা করছি। ভক্ত রামহৃদয় ঘোষালের দর্শন। Joyrambati তে Jogodhatri পূজা দেখতে এসেছেন হলদিপুকুরের গ্রামের রামহৃদয় ঘোষাল। মা তখন ছোট্ট বালিকা। ঘোষাল মশাই দেবী জগদ্ধাত্রীর সামনে ধ্যানরতা বালিকা সারদাকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে বারবার দেখেও বুঝে উঠতে পারছিলেন না কে আসলে Jogodhatri, ওই মৃন্ময়ী মূর্তি নাকি এই চিন্ময়ী বালিকা সারদা। তখন তিনি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। স্বামী হরিপ্রেমানন্দজির ঘটনা। একদিন মায়ের সন্ন্যাসী শিষ্য স্বামী হরিপ্রেমানন্দ ও তার পায়ে হাত বুলাতে বুলাতে ভাবছিলেন, মা কি সত্যিই জগজ্জননী? জগজ্জননীর কি এমন শুষ্ক শিরা বের করা বৃদ্ধার পা হয়? ভাবতে ভাবতে হঠাৎ তিনি মায়ের মধ্যে পরিবর্তন দেখতে পেলেন।
দেখলেন মায়ের পা দুটি সদ্য ওঠা সূর্যের মতো রক্তাভ পায়ে রূপান্তরিত হয়ে গেল। তিনি দ্রুত মায়ের মুখের দিকে তাকিয়ে দেখলেন, কোথায় সেই বৃদ্ধা? তার স্থান জুড়ে বসে রয়েছেন ত্রিনয়না চতুর্ভুজা নানালঙ্কারে শোভিতা Jogodhatri মূর্তি। তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। বিস্ময়ে সন্ন্যাসী সংজ্ঞাহীন হলেন। জ্ঞান ফিরে দেখতে পেলেন মা তার জ্ঞান উন্মেষের চেষ্টা করছেন। এরপরে আসি চন্দ্রমোহন দত্তের স্মৃতিকথায়। চন্দ্রমোহন দত্ত মায়ের মন্ত্রশিষ্য। একদিন মা Joyrambati থেকে কামারপুকুর যাচ্ছেন। পথে মায়ের সঙ্গী চন্দ্রমোহন। হঠাৎ চন্দ্রমোহনের কি খেয়াল হলো, তিনি মাকে গিয়ে বললেন, মা তুমি কে? তোমার আসল স্বরূপ আমাকে দেখাও। মা শুনে হেসেই কুটিপাটি বললেন, আমি আবার কি? আমি তোর মা। কিন্তু চন্দ্রমোহনও নাছোড়বান্দা, কিছুতেই শুনবেন না, খালি আবদার, না তোমাকে আজ দেখাতেই হবে তুমি কে। মা বোঝানোর চেষ্টা করছেন, শোন বাবা, আমার সেই রূপ কলিযুগের জন্য নয়, সে হয় না, আমি সেই রূপে কলিযুগে আবির্ভূতা হতে পারি না। চন্দ্রমোহন বলছেন, তুমি চাইলে সব পারো, ওসব বলে আমাকে ভোলালে চলবে না। অবশেষে মা হার মানলেন সন্তানের কাছে, রাজি হলেন দর্শন দিতে চন্দ্রমোহনকে। বললেন, বেশ, তবে শুধু তুমিই দেখবে, আর কেউ নয়। তবে তার আগে প্রতিশ্রুতি দাও, আমার শরীর থাকতে এ বিষয়ে কাউকে কিছু বলবে না। দেখো, আমি শরীর থাকতে আমাকে কেউ চিনবে না, কিন্তু চলে গেলে তখন সবাই বুঝবে। এদিকে এসো, আর দেখে যেন ভয় পেও না। এই বলে মা আর চন্দ্রমোহন একটি গাছের তলায় গেলেন। তারপর চন্দ্রমোহন নিজেই তার বর্ণনা দিচ্ছেন। হঠাৎ দেখলুম চারিদিক আলোয় আলোয় ভরে গেল। এত আলো আমি চোখ খোলা রাখতে পারছিলাম না, ঝলসে যাচ্ছে চারদিক। সেই অপার্থিব আলোয় দেখলুম মায়ের জগন্মাতা রূপ। সিংহের উপর বসে আছেন জ্যান্ত সিংহ, তার উপর মা চারিহাতে শঙ্খ চক্র ধনুক বাণ নিয়ে Jogodhatri রূপে উপবিষ্টা। মায়ের আভাযুক্ত রঙা চরণ, নখগুলি অর্ধচন্দ্রের শোভা সমন্বিত, গগনচুম্বী মুকুট, বিশাল বিশাল ত্রিনয়ন থেকে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। আর মায়ের দুপাশে দাঁড়িয়ে জয়া বিজয়া মাকে বাতাস করছে। আমি আর দেখতে পারলুম না, অজ্ঞান হয়ে পড়ে গেলুম। জ্ঞান হতে দেখি মা আমার সেই পল্লী রমণীর বেশে আমার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করছেন, কী রে চন্দু, ভয় পেয়েছিলি? স্বাদ মিটেছে তো বাবা? এই হলো মা।
এবার আসি বাসনবালা নন্দীর স্মৃতিকথায়। তার কথায়, আমার তখন 12-13 বছর বয়স। জয়রামবাটিতে একদিন মায়ের পূজার সময় ঠাকুর দেখতে যাওয়ার জন্য খুব বায়না ধরেছিলাম, কিন্তু মা যেতে মানা করলেন। মা আমাকে রাতে পায়ে তেল মালিশ করার সময় বললেন, তুই যা দেখার জন্য ব্যস্ত হচ্ছিস তা তুই এখানে বসেই দেখতে পাবি। সেদিন মায়ের পায়ে বাতের তেল মালিশ করছিলুম, করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই। হঠাৎ ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি চারদিক আলোয় আলো। এত আলো আমি জীবনে কোনো দিনও দেখিনি, যেন আলোয় ভাসছে সারা ঘর। সেই আলোয় মধ্যে বসে আছেন জীবন্ত মা Jogodhatri. ভয়ঙ্করী নয়, বড় স্নিগ্ধ, বড় সুন্দর সে রূপ। সে কী ঐশ্বর্য, চোখে তা ধরে রাখতে পারিনি, কিন্তু আজও চোখ বুজলে মনে ভেসে ওঠে সেই রূপ। কিন্তু মাকে কোথাও দেখতে পেলাম না। আমি ভয়ে মা মা করে দরজার খিল খুলে বাইরে চলে এলাম। কোথাও মাকে দেখতে পেলাম না। আবার ঘরের মধ্যে ফিরে গেলাম। দেখলাম মা যেমন শুয়েছিলেন তেমনিই শুয়ে আছেন। ঘরের মধ্যে সেই আলো আর নেই। এক কোণে একটা হারকিন টিমটিম করে জ্বলছে। মাকে ডাকলাম। মা উঠে বললেন, তুই দেখেছিস তো? আমি যা দেখেছি তা মাকে বললাম। মা মিষ্টি হেসে বললেন, যা দেখেছিস সবই সত্যি। এবার আসি জিতেন্দ্র কুমার সাহার অনুভূতি। তিনি বলছেন, একবার মনে উঠল বাড়িতে Jogodhatri পূজা করব। মা তখন অপ্রকট, অর্থাৎ মায়ের দেহ চলে গেছে। একদিন রাতে দেখলাম তিনি গ্রামের কালী মন্দিরের সামনে বসে আছেন। হঠাৎ মন্দির আলোয় আলোয়ময় হয়ে উঠল। আমি তাকিয়ে আছি মন্দিরে মা কালীর মূর্তির দিকে। মূর্তির অদৃশ্য হয়ে গেল কালী মূর্তি। আমার সামনে সিংহবাহিনী Jogodhatri মূর্তি। তারপর সে মূর্তিও মিলিয়ে গেল। এবার দেখলাম শ্রী শ্রী মায়ের মূর্তি, তারপর আবার সেই কালী মূর্তি, আবার Jogodhatri মূর্তি। বুঝলাম যিনিই Jogodhatri তিনিই কালী, তিনিই Ma Sarada. এহেন Sri Sri Ma Sarada সাধারণভাবে জীবনযাপনের মাধ্যমে তার সারাটা জীবন অতিবাহিত করে গেছেন। এখন বন্ধুরা, মায়ের আহার্য বিষয়ে কিছু কিছু কথা আমি জানাবো। মা খুবই খুবই অল্প আহার করতেন। শ্রী শ্রী মায়ের আহারাদি সম্বন্ধে যে সকল সংবাদ পাওয়া যায় তা হয়তো বোঝা যায় যে তিনি স্বভাবত অত্যন্ত মিতাহারী এবং শরীরকে সুস্থ ও সাম্যাবস্থায় রাখার বিশেষ পক্ষপাতী ছিলেন। স্বামী অরূপানন্দ মার দৈনিক আহারের যে বিবরণ দিয়েছেন তা এই রকম। মা সকালবেলা পূজান্তে একটু মিছরির পানা ও জল খাওয়ার খেতেন।
মিচরির পানা খাওয়া সম্বন্ধে মা বলতেন, ঠাকুর আমাকে শিখিয়েছিলেন শরীরকে সমশীতলে রাখতে। পেটের অসুখ ও বাতের জন্য মাকে আফিং খাইতে হতো, তাই দুপুরে ও রাত্রে তাহার জন্য আধসের করিয়া দুধের ব্যবস্থা ছিল। তিনি দুধের অর্ধেক অর্থাৎ এক পোয়া খাইতেন আর বাকি দুধে ভাত মাখিয়া ভক্তদের জন্য রাখিয়া দিতেন। কারণ পূজনীয় শরৎ মহারাজ ও অপর অনেকে রোজই মায়ের অন্নপ্রসাদ খাইতে চাইতেন। ইহা ছাড়া মা ভাতের সঙ্গে ডাল, শুক্তো, ঝোল ইত্যাদি অল্প অল্প করিয়া মাখিয়া তাহার সঙ্গে লেবুর রস মিশাইয়া আহার করিতেন এবং তাহারও কিছু তিনি ভক্তদের জন্য রাখিয়া দিতেন। এই প্রসাদ খুবই উপাদেয় হইত। বৈকালে মা পান জল ছাড়া আর কিছুই খাইতেন না। রাত্রে 2-3খানা লুচি, একটু তরকারি ও 1.5 পোয়া আন্দাজ দুধ খাইতেন। ইহা ব্যতীত স্বামী অরূপানন্দ লিখিয়াছেন, যেসব খাদ্যগুলি মার প্রিয় ছিল সেগুলো হচ্ছে অম্লমধুর আম, বেশি মিষ্ট আম অপেক্ষা ইহাই মা অধিক পছন্দ করিতেন, এবং মিষ্ট আমের মধ্যে আলফানসো, পেয়ারাফুলি এবং ছোট ল্যাংড়া। আর ভালোবাসতেন মুগের নাড়ু, ঝুরি ভাজা, রাতাবি সন্দেশ এবং রসপুলি পিঠা প্রভৃতি। বেগুনি, ফুলুরি, ঝালবড়া, আলুর চপ প্রভৃতি তেলে ভাজার জিনিসও তিনি ভালোবাসতেন। আর ছোলা শাক, মূলো শাক এগুলো খেতেন এবং শেষের দিকে আমরুল শাক, কলাইয়ের পাতলা ডাল, পোস্ত বড়া, মিছরির পানা এগুলো ছিল মায়ের প্রিয় খাওয়া। শ্রী শ্রী মায়ের কথা, মায়ের আহার্য প্রভৃতি বিষয়ে কিছু কিছু জানলাম ও আপনাদের জানালাম। মা আমাদের জগৎজননী সারদা, তিনি লক্ষ্মী স্বরূপা, সরস্বতী স্বরূপা, আবার তিনিই সীতা, তিনিই রাধা, তিনিই কালী, তিনি Jogodhatri, সর্বদেবদেবী স্বরূপা শ্রী শ্রী মা। মায়ের শ্রীচরণে শতকোটি ভুলুণ্ঠিত প্রণাম। ওং যথাগ্নিদাহিকা শক্তি শ্রীরামকৃষ্ণে স্থিতা হিজা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।